আজ যে Gaza র ছবি আপনি দেখছেন, ধ্বংসস্তূপ, ধোঁয়া, কান্না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়। এটা বাস্তবতা, একটি অবরুদ্ধ ভূখণ্ড, যেখানে শিশুরা জন্মের পর থেকেই স্বাধীনতার অর্থ জানে না। প্রশ্ন একটাই, এই পরিস্থিতি কি হঠাৎ সৃষ্টি হয়েছে, নাকি এর পেছনে রয়েছে এক শতাব্দীর পরিকল্পিত ইতিহাস?
ধ্বংসস্তূপের নিচে শুধু ভবন চাপা পড়েনি, চাপা পড়েছে স্বপ্ন, ভবিষ্যৎ ও শৈশব। এখানে জন্ম নেওয়া একটি শিশু কখনো খোলা আকাশের নিচে স্বাধীনভাবে বড় হওয়ার সুযোগ পায় না। কারণ জন্মের সাথেই সে পায় অবরোধ, ভয় ও অনিশ্চয়তা। এই বাস্তবতা হঠাৎ সৃষ্টি হয়নি। এর পেছনে রয়েছে প্রায় 100 বছরের রাজনৈতিক সিদ্ধান্ত, ক্ষমতার লড়াই এবং উপনিবেশিক মানসিকতা।
1917 সালের আগে ফিলিস্তিন ছিল অটোমান সাম্রাজ্যের অংশ। এই ভূমিতে মুসলিম, খ্রিস্টান ও ইহুদিরা একসাথে বসবাস করত। মসজিদ, গির্জা ও সিনাগগ সবই ছিল একই শহরে। ইহুদিরা তখন সংখ্যালঘু ছিল, কিন্তু তারা নিরাপদ ছিল। ফিলিস্তিন তখন কোনো যুদ্ধক্ষেত্র ছিল না, এটি ছিল একটি শান্ত জনপদ।
ইতিহাস সাক্ষ্য দেয়, ইহুদিরা ইউরোপে নির্যাতনের শিকার হলেও ফিলিস্তিনে তারা আশ্রয় পেয়েছিল। এই ভূমিতে ধর্ম ছিল পরিচয়ের বিষয়, শত্রুতার কারণ নয়। ফিলিস্তিন তখন কোনো সংঘাতপূর্ণ ভূমি ছিল না।
প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সাম্রাজ্য ফিলিস্তিন দখল করে। 1917 সালে ব্রিটেন ঘোষণা করে বলফোর ডিক্লারেশন, ফিলিস্তিনি ইহুদিদের জন্য একটি জাতীয় আবাস গঠনের প্রতিশ্রুতি। কিন্তু এখানে একটি ভয়াবহ সত্য লুকিয়েছিল, এই ভূমির মালিক ফিলিস্তিনিদের কখনো জিজ্ঞেসই করা হয়নি।
ব্রিটেন একদিকে আরবদের স্বাধীনতার প্রতিশ্রুতি দেয়, অন্যদিকে গোপনে দেয় বেলফোর ঘোষণা। এই ঘোষণা ছিল উপনিবেশিক মানসিকতার চূড়ান্ত উদাহরণ, যে ভূমি তাদের নয়, সেই ভূমি অন্যের হাতে তুলে দেওয়া। ফিলিস্তিনিদের মতামত, অধিকার বা ভবিষ্যৎ কিছুই বিবেচনায় আনা হয়নি। এখান থেকেই শুরু হয় আধুনিক ফিলিস্তিন সংকটের ভিত্তি। ইউরোপে ইহুদিদের ওপর নিপীড়ন ছিল বাস্তব, কিন্তু সেই সমস্যার সমাধান করা হল ফিলিস্তিনের ওপর চাপিয়ে দিয়ে। ব্রিটিশ সহায়তায় লক্ষ লক্ষ ইহুদি অভিবাসী ফিলিস্তিনে আসে। ফিলিস্তিনিরা দেখল, তাদের জমি কেনা হচ্ছে, তাদের এলাকা বদলে যাচ্ছে এবং ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে উঠছে। এই পরিস্থিতি ছিল একটি বিস্ফোরণের অপেক্ষায় থাকা আগ্নেয়গিরির মতো।
এই সময়ে ইউরোপ থেকে বিপুল সংখ্যক ইহুদি অভিবাসী ফিলিস্তিনে আনা হয়। ফিলিস্তিনিরা দেখতে পায় তাদের জমি ধীরে ধীরে হাতছাড়া হচ্ছে, উত্তেজনা বাড়ে, সংঘর্ষ শুরু হয়। ব্রিটিশ শাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয় এবং সংকট আরও গভীর হয়।
1948 সালে ঘোষণা করা হয় ইসরায়েল রাষ্ট্র। এরপরই শুরু হয় নাকবা, অর্থাৎ মহাবিপর্যয়। 7 লক্ষের বেশি ফিলিস্তিনিকে বন্দুকের মুখে ঘর ছাড়তে বাধ্য করা হয়, 500-রও বেশি গ্রাম ধ্বংস করা হয়। এই মানুষগুলো আজও শরণার্থী, নিজ ভূমিতে ফেরার অধিকার থেকে বঞ্চিত। 1967 সালের যুদ্ধে ইসরায়েল দখল করে নেয় Gaza, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম। আন্তর্জাতিক আইন অনুযায়ী এই দখল অবৈধ, তবুও শুরু হয় অবৈধ বসতি নির্মাণ। ফিলিস্তিনিরা হারাতে থাকে জমি, চলাচল ও মৌলিক অধিকার।
আন্তর্জাতিক আইন স্পষ্ট, দখলকৃত ভূমিতে বসতি স্থাপন যুদ্ধাপরাধ। কিন্তু বাস্তবে ঘটে উল্টোটা, ফিলিস্তিনিদের জমিতে ইসরায়েলি বসতি গড়ে ওঠে। আইন এখানে শক্তির কাছে পরাজিত হয়।
Gaza আজ সম্পূর্ণ অবরুদ্ধ, বিদ্যুৎ দিনে কয়েক ঘণ্টা, বিশুদ্ধ পানি সংকটাপন্ন, ওষুধ প্রবেশ সীমিত, 20 লক্ষের বেশি মানুষ একটি ছোট ভূখণ্ডে বন্দী। এটি শুধু নিরাপত্তা প্রশ্ন নয়, এটি একটি মানবিক বিপর্যয়। যুদ্ধের সবচেয়ে বড় ভুক্তভোগী বেসামরিক মানুষ। হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির কিছুই নিরাপদ নয়। আন্তর্জাতিক সংস্থাগুলো বারবার সতর্ক করছে, শিশুরা মানসিক ও শারীরিকভাবে চরম বিপর্যয়ের মধ্যে রয়েছে।
বিশ্ব যখন অন্যায় দেখেও চুপ থাকে, তখন নীরবতাও একটি পক্ষ হয়ে যায়। ফিলিস্তিন প্রশ্নে আন্তর্জাতিক রাজনীতি মানবতাকে ছাড়িয়ে গেছে। ন্যায়বিচার এখানে শক্তির উপর নির্ভরশীল।
জাতিসংঘ প্রস্তাব দেয়, বিশ্ব শক্তিগুলো বক্তব্য দেয়, কিন্তু কার্যকর পদক্ষেপ নেয় না। মানবাধিকার এখানে নির্বাচিতভাবে প্রয়োগ হয়। ফিলিস্তিন আজও ন্যায়বিচারের অপেক্ষায়। এই ভিডিও কোনো জাতি বা ধর্মের বিরুদ্ধে নয়, এটি নিপীড়িত মানুষের পক্ষে। ন্যায়বিচার ছাড়া শান্তি আসে না, আর ফিলিস্তিনের অধিকার স্বীকৃতি ছাড়া এই ইতিহাসের অবসান নেই। ইনশাআল্লাহ একদিন ফিলিস্তিন স্বাধীন হবে। আমরা সবাই ফিলিস্তিনের অসহায় মুসলিমদের জন্য দোয়া করি।
ফিলিস্তিন কেবল একটি ভূখণ্ড নয়, এটি মানুষের মর্যাদা ও অধিকার প্রশ্ন। ইতিহাস বলে, অন্যায় দীর্ঘস্থায়ী হয় না। ইনশাআল্লাহ, ন্যায় একদিন প্রতিষ্ঠিত হবেই।